হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার মুরগির ফার্ম। আজকে মুরগির বয়স বাইশ দিন। মুরগি ওজন হয়েছে এক কেজি প্লাস। এখন সমস্যা হচ্ছে সারা মুরগি ঠান্ডা লাগিয়ে গেছে গা। অনেক ধরনের মেডিসিন, বিভিন্ন জাতের মেডিসিন খাওয়াইতেছি, কোনো কাজ হইতাছে না। এই মুহূর্তে মুরগি অনেক মারা যাইতেছে এবং মুরগির অবস্থা বেশি খারাপ। এখন বিভিন্ন জাতের মেডিসিন খাওয়ানো হইতাছে, কোনো মানে পরিবর্তন দেখা যাইতেছে না। এই মুহূর্তে মুরগির ইনশাল্লাহ খাবার দাবারও ঠিক আছে, সব কিছু ঠিক আছে। তো ঠান্ডায় মুরগি অনেক মারা যাইতেছে, অনেক মুরগি মারা যাইতেছে। যেমন আজকে পনেরোটা বিশটার মতো মুরগি মারা গেছে। এবং এখন ইনসেপ্টা company doctor, A C I company doctor, বিভিন্ন কোম্পানি ডাক্তার আনতাছি, কোনো কাজ হইতাছে না। অনেক বিরাট বড় এক ঠান্ডা লাগিয়ে গেছে গা, ঠান্ডায় মুরগির অবস্থা বেশি খারাপ। এখন কি করুন যায় এটা বুঝতেছি না।